এটা আছে দানাদার রসমন্দি, দেখে কেউ কেউ রসমন্দি বলেছেন। আনুমানিক এক খোলা এক কেজি দশেক হয়। ওই চিনি মনে করেন এনে লাগে দশ কেজি আর ওনি লাগে পাঁচ ছয় কেজি। ওনারে আমরা বলি আসছে যে মনে করেন ওই খামি, অনেক খামি দিয়ে ধরেন এই কেজি কাটে কেজি এগারোশো, ওই দুইশো টাকা দুশো বিশ টাকা। মনে করেন এই পনেরো বিশ বছর হয়েছে রেগুলারই। করোনার সময় আমরা আমি ছিলাম, আমি আর ওই আশরাফুল ভাই ছিল, আর কেউ ছিল না। হ্যাঁ, মেলা উপলক্ষে মনে করেন যে যুব সমাজের দিক থেকে খুব ভালো হয়, মনে করেন ঘোরা ফিরতে পারে। এমনি মনে করেন এলাকার দিক থেকে মনে করেন এই যে এনে দেয় যে আপনার এই যে গটর আছে তো আমাকে টাকাই হয়, তারপরে এই যে ঘাট টাট বাঁধে সবই আমার কি লাভবান হয় লসবান তো হয়। এইখানে আমরা ওয়েট করে দেখিনি, এই ওই কেজি থেকে আড়াই কেজি ওই দশ পনেরো মিনিট লাগতে পারে সর্বোচ্চ। কারণ পয়লা আমাকে দোকান ছিল, মনে করেন এটা সেই সময় এই ছোট ছিল, সেই সময় তো আমরা দোকানদারি করি। ওই মনে করেন ওই চোদ্দ পনেরো বছর তো নর্মালে, আরো আরো আগে ওই এরকম। লেখাপড়া জানি না, এটা তো করে খাতেই হবে।